আমরা প্রচুর গণভোট গণভোট ইত্যাদি কথাবার্তা বলতেছি, কিন্তু বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ বা কত শতাংশ মানুষ আসলে গণভোট দিতে পারবে তার একটা হিসাব হয়তো আমাদের দরকার আছে। আমি যেটা হিসাব করে বাইর করলাম যে আমরা যে গণভোট নিয়ে এত উচ্ছ্বসিত, যে গণভোটের ব্যাপারে আমরা মনে করতেছি যে গণভোট হইলে দেশের সব মানুষ মিলে একটা সংস্কার ঘটাবে, সব মানুষ মিলে একটা নতুন রাষ্ট্র আমাদেরকে দিবে, সব মানুষের অংশগ্রহণে একটা সিদ্ধান্ত হবে, সেই গণভোট মূলত বাংলাদেশের অর্ধেক মানুষের জন্য হচ্ছে। মানে বাংলাদেশের পঞ্চাশ শতাংশ মানুষ আসলে গণভোটে ভোট দেওয়ার উপযুক্ত এবং পঞ্চাশ শতাংশ মানুষ গণভোটে ভোট দেওয়ার উপযুক্ত না। আজকে প্রফেসর ইউনূস যে গণভোটের খসড়া তিনি প্রকাশ করছেন সেটা নিশ্চয়ই আপনাদের চোখে পড়ছে। আমি সেইটাকে কেন্দ্র করেই একটু আলাপ করতে চাই। ধরেন এই যে খসড়াটা তিনি প্রকাশ করলেন, বা খসড়া তো না, এটা মানে এটাই গণভোটে লেখা থাকবে, এই যে গণভোটে এই যে লেখাগুলো লেখা থাকবে, এই লেখাগুলো বাংলাদেশের কত শতাংশ মানুষ আসলে পড়তে পারবে? আমি বাংলাদেশের সরকারি পরিসংখ্যান অনুসারে যেটা দেখলাম যে বাংলাদেশের শিক্ষার হার হচ্ছে বাহাত্তর দশমিক তিন শতাংশ এবং সেইটা পনেরো বছরের উপরের মানুষদেরকে দিয়া এই জরিপটা করা। মানে বাংলাদেশের মানে মানুষদের মধ্যে যাদের বয়স পনেরোর উপরে তাদের উপরে এই জরিপটা হিসাব করে বাংলাদেশের শিক্ষার হার এখন বাহাত্তর দশমিক তিন শতাংশ। অন্যদিকে আপনারা জানেন যে বাংলাদেশের মানুষের মানে ভোট দেয় যারা, মানে ভোটার আঠারো বছর বয়স সীমা, ফলে আঠারো আর পনেরো কিন্তু খুব দূরের কোনো বয়স সীমা না। ফলে বাংলাদেশের মানুষের যেই মানে শিক্ষার হার সেটা মোটামুটি আমাদের ভোটারদের শিক্ষার হার হিসেবেই আমরা ধরে নিতে পারি। তো পনেরো থেকে আঠারোর মধ্যে যে তিন বছর আছে সেই তিন বছরের মধ্যেও কিছু মানুষ আছে, সেটা আমরা মানে এইভাবে কভার আপ করতে পারি যে যে যেটা এখন বাহাত্তর শতাংশ আছে সেটা আমরা পঁচাত্তর শতাংশ ধরে নিতে পারি। ধরলাম বাংলাদেশের মানুষের এখন শিক্ষার হার পঁচাত্তর শতাংশ, অর্থাৎ বাংলাদেশে এখনো পঁচিশ শতাংশ মানুষ আছে যারা অশিক্ষিত বা যারা মানে নিরক্ষর। ফলে এই পঁচিশ শতাংশ মানুষ আগামী নির্বাচনে যে গণভোটটা হবে সেই গণভোটে ভোট দিতে পারতেছেন না। মানে তারা এই গণভোটের এই খসড়া নিয়ে বুঝবেনই না যে সেখানে আসলে কি বলা হইতেছে। নাও বাংলাদেশে বাকি যে পঁচাত্তর শতাংশ মানুষ আছেন যারা, যাদেরকে আমরা শিক্ষার হারে মানে শিক্ষিত ধরতেছি, তাদের অবস্থাটা একটু দেখেন। আমি অন্য একটা মানে পরিসংখ্যান দেখলাম যে সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ মানুষ এখনো প্রাথমিক স্তর পার হয়েছে বা পার হয় নাই, এরকম জায়গায় তারা তাদের পড়াশোনা সমাপ্ত করে দিছে। তো যারা ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে নাই বা যারা ক্লাস ফাইভ পর্যন্ত পড়া শেষ করে দিছে, এরকম মানুষ আছে বাংলাদেশে পঁয়তাল্লিশ শতাংশ।
তো আপনি কি নিশ্চিত যে বাংলাদেশের এই পঁয়তাল্লিশ শতাংশ মানুষ আজকে প্রফেসর ইউনূস গণভোটের যে খসড়াটা বা গণভোটের যে লেখাটা তিনি প্রকাশ করছেন, এই লেখাটা পইরা সেখানে সেখান থেকে বুইজা তার ভোটটা দিতে পারবেন? আমি তো মনে করি না যে বাংলাদেশের পঁয়তাল্লিশ শতাংশ এই যে যারা প্রাথমিক স্তর পর্যন্ত বা প্রাথমিক স্তর না শেষ করে এই পড়ালেখা বাদ দিয়ে দিচ্ছেন, তারা এটা বুঝতে পারবেন। বাংলাদেশে বিশ শতাংশ মানুষ আছে যারা মাধ্যমিক স্তর পার হয়েছে বা এসএসসি পরীক্ষা দিছে, এবং দশ শতাংশ দেখলাম যে যারা অনার্স মাস্টার্স ইত্যাদি করছে, মানে পুরোপুরি শিক্ষিত আর কি। তো এই তিরিশ শতাংশ মানুষ ক্লিয়ারলি ধরে নিচ্ছে যে মানে যারা মাধ্যমিক পার হয়েছে, মানে এসএসসি দিছে, এদেরকে ইনক্লুডিং তারা সহ এই মানে তিরিশ শতাংশ মানুষ এই প্রফেসর ইউনূসের আজকের যে গণভোটের হিসাবটা তারা তা পইরা বুঝতে পারবেন এবং ভোট দিতে পারবেন। অন্যদিকে যেই মানে প্রাথমিক যারা পার হয় না, সেই পঁয়তাল্লিশ শতাংশের মধ্যে বিশ শতাংশ পারতে পারেন, বাকি পঁচিশ শতাংশই পারবেন না। ফলে বাংলাদেশে পঞ্চাশ শতাংশ মানুষই আসলে আগামী নির্বাচনে যে গণভোটটা হবে সেই গণভোটের ভোট দিতে সক্ষম হবেন না। এই যে একটা জিনিস এতকাল ধরে আমরা আলাপ আলোচনা করলাম, সেই আলাপ আলোচনা এবং এত উচ্ছ্বাস দেখাইলাম যে সরাসরি ইলেকশন হচ্ছে, একেবারে না জানি গণতন্ত্রের মহান এক দায়িত্ব পালন করতেছে সারা দেশের মানুষ, এই যে একটা ভঙ্গি করলাম, এই ভঙ্গির আলটিমেট ফলাফল হইল যে বাংলাদেশের মূলত পঞ্চাশ শতাংশ মানুষ এই গণভোটটা দিচ্ছে, বাকি পঞ্চাশ শতাংশ মানুষ আগামী জাতীয় নির্বাচনের দিন এই গণভোট দিবে না। আপনাদের সঙ্গে আমি একটা ইন্টারেস্টিং তথ্য শেয়ার করি যে আপনারা না জানেন নিশ্চয়ই যে ইউকেতে ব্রেক্সিট হইলো, মানে আমরা বলতে পারি যে সারা দুনিয়া কাঁপানো সবচেয়ে একটা রেফারেন্ডাম। তো সেই রেফারেন্ডামের একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যেই রেফারেন্ডাম যেদিন হয়েছে তার পরের দিন সকালবেলা গুগল অ্যানালিটিক্সে একটা তথ্য মানে ব্যাপকভাবে সেটা ভাইরাল হয়েছিল যে প্রচুর মানুষ, মানে ইউকের প্রচুর মানুষ সার্চ করছে যে ব্রেক্সিট জিনিসটা আসলে কি। মানে ব্রেক্সিট কিন্তু ফলাফল টলাফল হইয়া মানে ইউকে আলাদা হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, কিন্তু মানুষ জানেই না, প্রচুর মানুষ জানেই না যে মানে এই ব্রেক্সিট জিনিসটা আসলে কি। ইন্টারেস্টিংলি সেই ইউকে শিক্ষার হার যদি আপনি দেখেন সেটা নাইনটি নাইন পার্সেন্ট, বাংলাদেশে যেটা এখন সেভেন্টি টু পার্সেন্ট বা আমরা যেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ধরে নিলাম। ফলে একটা নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার হার আছে এমন একটা দেশে একটা দুনিয়া কাঁপানো রেফারেন্ডামে রেফারেন্ডাম হয়ে যাওয়ার পরে, এবং সেই রেফারেন্ডাম সিম্পল রেফারেন্ডাম, তারপরের দিন সকালবেলা মানুষ সেটা সার্চ করতেছে গুগলে যে সেটা কি। আর আমরা এই যে একটা ক্রিটিক্যাল যেসব বিষয় আশয় এইগুলা মানুষের সামনে দিয়া আমরা বলতে চেষ্টা করতেছি যে যেই দেশের মানুষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ মানুষ এখনো প্রাথমিক পার হয় না, যে দেশের পঁচিশ শতাংশ মানুষ নিজের নামটা লিখতে পারে না, আপনি সেই দেশে আসেন গণভোট নিয়ে এইসব আলী রিয়াজের এইসব কঠিন কঠিন কথা মানুষকে সামনে দিয়ে গণভোট করবেন। এই যে এক বছরে, গত এক বছরে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ অনুষ্ঠান বা তার আগে সই সই হইল, স্বাক্ষর হইল, রাজনীতিবিদরা গেলেন, এবং তার আগে ঐক্যমত্য সংস্কার কমিশনে যে এত আলাপ আলোচনা হইল, সেই এত আলাপ আলোচনা মূলত বাংলাদেশের কয়েকজন এলিট আর বাংলাদেশের যে রাজনৈতিক অলিগার্কস, তাদের উভয়ের একটা মানে পারস্পরিক বোঝাপড়া, পারস্পরিকতার মধ্যে তারা বাংলাদেশটাকে কিভাবে লুইটা পুইটা খাবে, এর বাইরে গত এক বছরে বাংলাদেশের সংস্কার আসলে কিছুই হয় নাই। তবু আমরা সংস্কার নিয়ে অনেক কথা বলছি, কারণ আমরা কেউ কেউ এই শিক্ষিত সমাজের অংশ, অথবা আমরা কেউ কেউ সত্যিকার অর্থেই মনে করি যে বাংলাদেশের একটা পরিবর্তন হওয়া দরকার। কিন্তু এর জন্য আমাদের একটা মিথ্যাচার না করাই উচিত, যে এর মধ্যে দিয়ে আমরা যেভাবে গণমানুষকে সংযুক্ত করার একটা আলাপ নিয়ে আসি যে গণভোট ইত্যাদি, গণভোটের মধ্যে দিয়ে এই রেটিফাই করে নিতে হবে, গণভোটের মধ্যে দিয়ে মানুষের সম্মতি আদায় করে নিতে হবে, এই যে বিষয় আশয়গুলো আছে এইগুলো মূলত একটা সাংবিধানিক দুই নম্বরই যদি বলি সেটা ভুল বলা হবে না, কিন্তু এটা একটা মৌলিক সমস্যা। মৌলিক সমস্যা বাংলাদেশের এই অর্থে যে বাংলাদেশের এই পুরা মানে কাঠামোর মধ্যেই এই মৌলিক সমস্যাটা আছে, এবং আমরা যেই সব রাজনীতিবিদদের উপর এইসব সংস্কার সংস্কার নিয়ে মানে এত নির্ভর করি, সেই রাজনীতিবিদরা আসলে কি সেটাও আমরা জানি। তারা ম্যাক্সিমাম রাজনীতিবিদরা আমাদের এখানে দুর্নীতিবাজ, এবং তারা যত ভালো করে কথা বলে এগুলো দুই নম্বরই ছাড়া আর কিছু না। এই যে জামায়াতে ইসলাম গত এক বছর ধরে পিআর বিআর পিআর বলল, সেই পিআর জিনিসটা বাংলাদেশের কতজন মানুষ বুঝে? আমি তো মনে করি বাংলাদেশে পত্রিকা পড়ে এমন বহু মানুষ এই পিআর জিনিসটা আজও বুঝে উঠতে পারে নাই। আপনি যান গ্রামে গঞ্জে যান, সাধারণ বাসে বাসে পাবলিক ট্রান্সপোর্টে আপনি জিজ্ঞাসা করেন যে পিআর কি আপনি বুঝেন কিনা, ম্যাক্সিমাম মানুষে বুঝবে না। তার মধ্যে এক আসছে উচ্চকক্ষে পিআর। উচ্চকক্ষে পিআর নিয়ে এই বিএনপি আর জামাত গত এক বছরে সারাটা সময় জুড়ে ব্যাপক মাত্রায় মারামারি ইত্যাদি করে গেল। আমি আজকের আলাপটা একটু মৌলিক জায়গাতেই করার চেষ্টা করলাম, তার কারণ হচ্ছে যে এই মৌলিক জায়গাগুলো মূলত আমরা মিস করার চেষ্টা করি এবং ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু বাস্তবতা এইটাই যে মানে বাংলাদেশে আমরা যেই রাজনৈতিক ভোকাবুলারির মধ্যে থাকি, রাজনৈতিক যেসব আলাপ আলোচনাগুলোর মধ্যে থাকি, তার ম্যাক্সিমামই অনেক ক্ষেত্রে আসলে মৌলিক যে মানে আমাদের যে মানে গন্তব্য সেটা থেকে অনেক দূরে, এবং সেই গন্তব্য যে কখনোই আমরা পৌঁছাইতে পারবো না তা এই এইসব বিষয় আশয়ের মধ্যে দিয়ে আসলে স্পষ্ট হয়।